হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি মাছের তেল। এই দেখো, মাছের তেল দিয়ে রান্না করব কচুর লতি। এই যে কচুর লতি নিয়ে নিয়েছি, মাছের তেল খুব সুন্দর একটা কাতলা মাছের তেল বড়, এটা দিয়ে রান্না করব। প্রথমে লতি লতিগুলো আমি কেটে নেব। লতিগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি আগে। লতিগুলো খুব টাটকা, মাছের তেলটাও দেখো হেভি টাটকা একদম। সকালবেলা আমার সামনেই কেটেছে, যার জন্য আমি তেলটা নিয়ে আসলাম তোমাদের সঙ্গে কচুর লতি দিয়ে শেয়ার করব বলে। কচুর লতি আমি এইভাবে কেটে নেব। সব লতি আমার কাটা হয়ে গেছে, দেখো এই যে লাস্ট কেটে নিচ্ছি একটা। এই দেখো এতগুলো হয়েছে, আর এতগুলো সব খোসা বেরিয়েছে। প্রথমে আমি লতিটা ধুয়ে নেব। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কচুর লতি ধুয়ে আমি এবার সিদ্ধ বসিয়ে দেবো একসঙ্গে। জলও আছে এটায়। একসঙ্গে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নেব হালকা করে। লবণটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি একটু ভাপিয়ে ফেলে দেব। এক মিনিট হয়ে গেছে, দেখো আমি নামিয়ে নেব ঢাকনায়। আমার ভাপানো হয়ে গেছে, আমি হালকা করে ভাপিয়ে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে নেব ওর থেকে। একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, ঝুড়িতে আমি এইভাবে ঢেলে দিলাম। এই দেখো, কড়াইতে দিয়েছি সর্ষের তেল। আমি এখানে মশলা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো রসুন থেতো করে নিয়েছি, সেটা প্রথমে দিয়ে দেবো। রসুনটা একটু লাল হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। রসুনটা হালকা করে লাল করে নিয়ে এবার দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। একই সঙ্গে দিয়ে দেবো পাঁচ ছটা লঙ্কা কুচি করে নিয়েছি আমি, কাঁচা লঙ্কা। ভালো করে আমি লাল করে নিচ্ছি এইভাবে। পেঁয়াজটা একটু হালকা লাল করে নেব, তারপরে দিয়ে দেবো মাছের তেলটা। দেখো আমি তেলটা ভালো করে ধুয়ে নিয়েছি, খুব ফাইন তেল আজকে, অনেকটাই বড়। এটা ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে লাল করে নিয়েছি, এবার দিয়ে দেবো মাছের তেল।
সঙ্গে দিয়ে দেবো হলুদ, লবণ, এক এক করে দিয়ে দিচ্ছি সব। এক মিনিট ধরে আমি মাছের তেলটা ভালো করে একটু লাল করে নিলে দিয়ে দেবো কচুর লতি। মাছের তেলটাও ভাজা হয়ে গেছে ভালো করে, এইবার দিয়ে দেবো কচুর লতি সব। জল ঝরিয়ে রেখেছি সেটা আস্তে করে দিয়ে দেবো সব একই সঙ্গে। এইভাবেই আমি উল্টে পাল্টে ভেজে নেব। এ দেখো ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি, হালকা হালকাভাবে নাড়াচ্ছি যাতে কচুর লতিগুলোও গোটা থাকছে, এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, তেল দিয়ে কত সুন্দর একটা রেসিপি হয়, সেটাও করা যায়। এটা করে দেখলাম আজকে, অবশ্য তোমরা বাড়িতে করে দেখবে, খুবই ভালো লাগবে। মাছের তেল দিয়ে কচুর লতি আমার হয়ে গেছে কমপ্লিট, আমি নামিয়ে নেবো। এইবার দেখো নামিয়ে নেব। এইভাবে হবে না, এইভাবে নামিয়ে দিই। এই যে এত আমার মাছের তেল দিয়ে আজকের এই কচুর লতিটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্য, আর বাড়িতে বানাবেন, খাবেন, আশা করি ভালো লাগছে। তাহলে আসছি আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।